আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা আসলে ওয়ালটনের সেরা একটা অফার দিব, যে অফার এই শীতকালে হচ্ছে সর্বশ্রেষ্ঠ অফার দেওয়ার চেষ্টা করবো, যেটা হচ্ছে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট এই মুহূর্তে অফার দেওয়ার চেষ্টা করবো। যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা যারা হচ্ছে স্পেশাল অফারে যারা হচ্ছে এই মুহূর্তে শীতকালীন ধামাকা অফারে আপনারা যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন, তারা কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু এই মুহূর্তে অফিসিয়ালি ভাবে কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে এই মুহূর্তে অথেন্টিক এগ্রেডেড প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। আপনাদেরকে একটু আউটলুকিংটা দেখানোর চেষ্টা করতেছি। ফ্রিজ যারা ওয়ালটনের ফ্রিজ যারা চাচ্ছেন, এরকম ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। পিঙ্ক কালার, পিঙ্ক ডিজাইন কোয়ালিটির একটা ফ্রিজ কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি অফার চলতেছে এবং সবচেয়ে চমৎকার একটা কালার ডিজাইন কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন গ্লাস ডোরের ভিতরে। যারা হচ্ছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটি একটু দেখাই। এটা হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, প্রত্যেকটা ফ্রিজে আমাদের সুপার ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন ওয়ালটন। আমাদের প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো বছর, স্পেয়ার পার্টসের সাপোর্ট পেয়ে যাবেন চার বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন পাঁচ বছর। এর মধ্যে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা। এটার এটার মডেল নেম হচ্ছে W F B two B three G D X S. আর এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো তেইশ লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো উনিশ লিটার, আর সিফটি হচ্ছে তেরো সিফটি একটা ফ্রিজ। আর এটা টেকনোলজি কিন্তু জার্মানি টেকনোলজি, পাশাপাশি হচ্ছে hundred percent food grade material, যেটা হচ্ছে hundred percent food grade material quality পাচ্ছেন। আর এটা হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন কিন্তু ইউজ করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট ভোল্টেজ ডিজাইন, যেটা হচ্ছে একশো চল্লিশ ভোল্টেজ থেকে দুইশো আশি ভোল্টেজ পর্যন্ত কিন্তু ক্যাপচার দিবে। আপনারা কিন্তু এর পাশাপাশি কিন্তু আমাদের যে হটলাইন নাম্বার এবং বারকোড স্ক্যানার রয়েছে প্রত্যেকটাতে, সেটা স্ক্যান করে কিন্তু আপনারা পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে অনলাইন থেকে জেনে নিতে পারবেন। আর এটা সম্পূর্ণ গ্লাস ডোরের একটা refrigerator ফ্রিজ। এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। এই মুহূর্তে যারা হচ্ছে আপনারা ফিফটি ফিফটি ক্যাপাসিটি যারা চাচ্ছেন, অর্থাৎ যারা ডিপ এবং নর্মাল ক্যাপাসিটি যারা একটু বড় যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা এই মুহূর্তে কিন্তু সবচেয়ে চমৎকার একটা অফার চলতেছে। অর্থাৎ উপরে লাইট পেয়ে যাচ্ছেন এবং নিচের নর্মাল সেকশনে কিন্তু আসলে লাইট পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে আপনারা এই মুহূর্তে কিন্তু যারা বিগ ক্যাপাসিটি যারা হচ্ছে খোলা ডিপ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে কম দামে কিন্তু এই মুহূর্তে আপনারা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মাল। আর প্রত্যেকটাতে কিন্তু আসলে যেটা তাক পেয়ে যাচ্ছেন, এই তাকটা কিন্তু গ্লাসের পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু আরটিডি কুলিং ফিচার্স রয়েছে। এটা এই ফ্রিজটা কিন্তু খুব দ্রুত সময় কিন্তু আসলে ফ্রিজটা কিন্তু ঠান্ডা হবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে এই অথেন্টিক একেবারে গ্লাস ডোর একটা refrigerator ফ্রিজ, এখন বর্তমানে কিন্তু ডলারের রেট যেহেতু বেড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে আসলে দাম বাড়বে সামনে, সেটা হচ্ছে আসলে এক থেকে দেড় হাজার টাকার মতো কিন্তু সামনে বাড়তে পারে। অর্থাৎ আগামী ফেব্রুয়ারি থেকে কিন্তু সকল প্রোডাক্টের দাম কিন্তু আসলে বেড়ে যাবে। সো দাম বেড়ে যাওয়ার আগে কিন্তু আসলে আপনারা এই মুহূর্তে কিনে নিতে পারেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আর এটা আমাদের এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আমরা মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। অনলি তিরিশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল প্রোডাক্টে কিন্তু সংগ্রহ করতে পারবেন। যারা হচ্ছে এই মুহূর্তে নেবেন তারা কিন্তু দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার এই ফ্রিজটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন অনলি তিরিশ হাজার, মানে তেইশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি একটা গিফট হ্যাম্পারও কিন্তু আমাদের তরফ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.